এত ফোম কাভারের কালেকশন আজকে ভাই
এগুলো পরে তিন হাজার আটশো টাকা করে, দশ পিস কাভার দাম পরে তিন হাজার আটশো টাকা, দশ পিস কাভার মাত্র তিন হাজার টাকা, থ্রি ডি কালার।
তিন হাজার টাকা।
এখান থেকে এগুলো নিলে পরে দশ পিস পঁয়তাল্লিশশো টাকা।
এইটা তো মাথা নষ্ট ভাই। পাঁচ সিটের যে সোফাটা থাকে মানে দশ পিসের প্রাইস।
হ্যাঁ, দশ পিস কাভার মাত্র পঁয়তাল্লিশশো। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
আমি এক ফুলের কাভার নেব। এই জিনিসটা অনেক কালার আছে, গস কাপড় আছে, যার যেটা ভালো লাগে এরকম একটা চাপ দেন, এই যেই অটোমেটিক জাম্পিং করবে, এই যেই আবার দেখছেন সোয়ান ফোমটা পাবেন।
আচ্ছা, ওয়াও, হুম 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 ওয়াও,
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন দেখছেন, এখান থেকে শিফট হয়ে কার্ভ করা।
হুম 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 কার্ভ করা।
সোয়ান আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, আরএফএল আছে, আক্তার আছে।
আচ্ছা,
কতটুকু আছে এই পাশে একটু মারেন, এইখানে আছে কতটুকু, চার ইঞ্চি ম্যাক্সের প্রথম গ্রেড।
বাইশ ইঞ্চি প্লাস, পুরো চার ইঞ্চি ফোম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিক্রমপুর বেডিং হাউসে। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন পবিত্র রমজানুল মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাই কি করছেন আজকে এগুলা ভাই? এত ফোম কাভারের কালেকশন আজকে ভাই।
ঈদের জন্য একটা প্রস্তুতি থাকে মানুষের সুপার ফোম কাভার কেনাকাটার জন্য, বাসায় গেস্ট আসবে। তাই আমাদের এখানে ইনশাল্লাহ আমি যথেষ্ট চেষ্টা করছি আল্লাহর রহমতে বেশ ভালো কিছু প্রোডাক্ট উঠাবার জন্যে। তো যদি আপনাদের পয়সা আমার রিজিকে থাকে তাহলে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই আজকে কি কি দেখাবেন? ফোম এবং কাভার এগুলাই তো দেখাবেন তাই তো?
এখন কাভারগুলো হচ্ছে কি, এগুলো কিন্তু সুপার কাভার। হ্যাঁ, তো এই ডিজাইনের যারা দশ পিস কাভার বানায় নিতে চান, এইরকম ধরনের দশ পিস কাভার যারা নেবেন, দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা।
হুম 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 সাত হাজার টাকায় দশ পিস, সেলাই মজুরি ডেলিভারি সবকিছুতে এই প্রাইজেই।
হ্যাঁ, দশ পিস, হ্যাঁ হ্যাঁ দশ পিস কাভার, শুধু কাভারটা সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এখন ভাই কিছু কিছু ভাইরা আবার বাজেট কম, যেমন এগুলো হচ্ছে মকমল কাভার।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এগুলো পরে তিন হাজার আটশো টাকা করে।
আচ্ছা
এইখান থেকে যত কাপড়গুলো আছে দশ পিস তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যার যেটা পছন্দ হয় ওনাদেরকে ভিডিও কল দিয়ে দেখতে পারেন।
হ্যাঁ ঠিক। তারপর আবার এই এইটা সিরিয়াল আছে, এখান থেকে নিল দশ পিস কাভার দাম পরে তিন হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যেই ভাইদের আবার একটু লং লাস্টিং, যে ভালো জিনিস একটু ব্যবহার করতেছে দীর্ঘস্থায়ী, এগুলো আবার থ্রি ডি কাভার, এগুলো দশ পিস কাভার দাম পরে মাত্র তিন হাজার টাকা।
হুম হুম আচ্ছা, স্টিচ স্টিচ ফেব্রিক্স।
হ্যাঁ, স্টিচ, এগুলো দশ পিস কাভার তিন হাজার। তারপর এটাও পরে আপনার তিন হাজার। তারপর এখান থেকে যদি আপনারা কিনেন, এই যে এখানে এখান থেকে এগুলো নিলে পরে দশ পিস পঁয়তাল্লিশশো টাকা।
ওয়াও ভাই, এইটা তো মাথা নষ্ট ভাই।
তো আমাকে বিভিন্ন ভ্যারিয়েন্টের কাপড়গুলো আছে, বিভিন্ন ক্যাটাগরির কাপড় আছে।
পঁয়তাল্লিশশো
ঠিক আপনার হাতের ডান পাশে কিন্তু অনেক কালার আছে ভাইয়া।
রোল রাখা আছে।
এই যে কাপড়ের রোলে যে একটা কালার আছে, এখানে হিউজ কিন্তু কালার, অনেক কালার আছে, গস কাপড় আছে, যার যেটা ভালো লাগে দশ পিস কাপড়ের দাম মাত্র সাত হাজার টাকা করে।
হুম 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 আচ্ছা, সেলাই মজুরি ডেলিভারি সবকিছু এই টাকার মধ্যেই।
স তো এখন বিষয়টা হচ্ছে ভাই ফোম। তো আগে হচ্ছে আপনার ফোম না হলে আপনি কাভার দিয়ে কী করবেন?
হুম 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 সেটাই কথা।
তো এখন ভাই আপনি কি ফোম নেবেন? এখন বাজারে দেখা যায় মানুষেরও শেষ নেই আর ফোম কোম্পানির অভাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই অভাব নাই, তার ভিতরে আপনাকে একটা ফোম কিনতে হবে।
হুম হুম
তো এখন ভাই কি কি ফোম কিনবেন? যেমন আমাদের কাছে আপনি সোয়ান ফোমটা পাবেন।
হুম
হ্যাঁ, এই একটা আছে সোয়ান, তারপর এটাও সোয়ান। তা প্রতিটা কোম্পানির ভিতরে কি ভাই একটু রাবার একটু সেমি রাবার হয়ে থাকে।
আচ্ছা, আচ্ছা, কোয়ালিটির মধ্যে কিছু ব্যবধান আছে।
হ্যাঁ, যেমন এইটি হচ্ছে সোয়ানের রাবার, এইটি হচ্ছে সোয়ানের সেমি রাবার।
আচ্ছা।
তো তারপর এইটি হচ্ছে আবার আপনার কার্মো ফোর জি, যারা কার্মো ফোম নেবেন এটা হচ্ছে কার্মো ফোর জি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এইটা হচ্ছে আবার আবার বেঙ্গল কোম্পানির।
আচ্ছা আচ্ছা।
তারপর এই যে একটা কোম্পানি আছে এইটা হচ্ছে আবার রয়্যাল, যেটা মানে সবচেয়ে স্ট্যান্ডার্ড এখন যেটা পপুলার মার্কেটে চলতেছে, যে ম্যাক্স পাওয়ার একশো বছরের গ্যারান্টি, রয়্যাল দু হাজার পঁচিশ।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এইটাই সেই কোম্পানির সর্বোচ্চটা।
হুম হুম হুম।
তো তারপর এইটাই সেই কোম্পানির দ্বিতীয় গ্রেডটা, ম্যাক্স পাওয়ার এক্সট্রা কমফোর্ট।
হুম হুম হুম।
হ্যাঁ, এইটাই সেই কোম্পানির দ্বিতীয়টা।
আচ্ছা।
তারপর এইটাই সেই কোম্পানির তৃতীয়টা।
হুম।
তো প্রতিটা কোম্পানির ভিতরে দুই থেকে তিনটা কোয়ালিটি হয় ভাইয়া।
আচ্ছা। হুম হুম হুম।
এখন আপনার বাজেট কত, ভালো চান বা মিডিয়াম চান বা নর্মাল চান, আপনি নিতে পারেন।
আচ্ছা। হুম হুম।
তো এই গেল আপনার প্লেন ফোম। এখন অনেক ভাইদের আছে আবার ডিজাইন ফোম দরকার। এই যে ডিজাইন ফোমটা, এই যে এইটাকে বলে ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা আচ্ছা।
দেখছেন এখান থেকে শিফট হয়ে কার্ভ করা, তার পিছনে আবার এই জিনিসটা হবে, এইটা এইটাকে বলে ক্যাটালগ ডিজাইন।
হুম হুম হুম। কার্ভ করা। আচ্ছা।
তো এইরকম ফোম আপনারা নিতে পারেন। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা। তো যাদের আবার ডিজাইন ফোম দরকার, চিটাগং ডিজাইন খ্যাত, এগুলো হচ্ছে চিটাগং ডিজাইন ফোম।
হুম।
এই যে এইরকম এই ফোমটা এরকম থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে ম্যাক্স রয়্যাল, এটার দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। আচ্ছা।
তো ভাই, তো এই গেল আমাদের ফোম। এখন আপনি কি কোম্পানি নেবেন?
হুম। আচ্ছা।
বসুন্ধরা আছে, বাটা আছে, গাজী আছে, আকিজ আছে, সোয়ান আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, আরএফএল আছে, আক্তার আছে, এই যে আক্তার, সব কোম্পানি আছে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। ভাই এখন কথা হচ্ছে আমি তো নতুন, আমি তো আর সব ব্র্যান্ডের ফোম ইউজও করি না, বুঝবো না কোনটা ভালো কোনটা খারাপ।
হ্যাঁ, তা এইটা হ্যাঁ আমি বলি, বুঝলেন নাই ভাই, ভালো আলহামদুলিল্লাহ। আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, বিক্রমপুর বেডিং হাউস। আমাদের দোকান থেকে আপনাকে ফোম নিতে হবে না, যদি আপনার পয়সা রিজিকে থাকে ভাইয়া বা আপু, তাহলে আপনি এখানে আসবেন ইনশাল্লাহ। তো এদিকে আসো বাবু, তো আপনি কিভাবে চিনবেন? যেমন এই জিনিসটা কি, এটা ফোম।
হুম হুম হুম। আচ্ছা, এটা একটা ফোম, সবই তো ফোম।
এখন ফোম নিয়ে, হ্যাঁ ফোম নিয়ে বাসায় কি করে মানুষ কি ফোমের উপরে বসবে?
হ্যাঁ।
ওখানে আর কোনো যুদ্ধ করবে না। তো এইটার উপরে আমরা আপাতত একটু যুদ্ধ করে দেখাই। একটু এদিকে আসো তো ভাইয়া, লাফাও তো ফোমের উপরে দুজনে, তোমরা জোরে জোরে লাফাও, লাফাও, হ্যাঁ লাফাও, আমি চেপে ধরছি, জোরে জোরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর তামিম ওঠো, ওঠো, আর ওঠো, হ্যাঁ ওঠো, এই যাই, হ্যাঁ দাও জোরে, দাও চাপো,
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। দেখেন কি পরিমাণ প্রেসার দিতেছে ফোমের উপরে।
দাও আর দাও, যাও চাপ দাও, ছিড়ুক পলি, ছিড়ুক পলি তো কিছু না, আগে হচ্ছে ভিতরের মালটা ভাই, ভিতর মালটা ভালো হবে যার জিনিসটা ভালো তার পলি তো আরো জোরে দাও।
ভাই পলি তো ছিঁড়ে গেছে, ফোমের পলি তো ছিঁড়ে গেছে। আচ্ছা
তো ভাই যেখান থেকে ফোম নেবেন এরকম লাফালাফি ফালাফালি করে নিলেই হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এখন আমরা পলিটা একদম সরাসরি ছিঁড়ে ফেলবো।
আচ্ছা আচ্ছা।
এই যে এখন ক্যামেরা একদম লাইভে ভাই, নাটকের কিছু নাই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই যে এইটার নাম হচ্ছে কি, আর একটা জিনিস ভাই কি দেখলেই বোঝা যায়, ঐশ্বরিয়া রায় আর বাংলাদেশের কোনো নায়িকা দেখলেই বোঝা যায়।
হুম হুম হুম।
তো এইটাই সে একশো বছরের গ্যারান্টি, ম্যাক্স পাওয়ার রয়্যাল দু হাজার পঁচিশ।
আচ্ছা আচ্ছা।
এখন এটি নিয়ে অনেক সমালোচনা হবে মার্কেটে, সমালোচনা কিন্তু সবাইকে নিয়ে হয় না, হয় যে মার্কেটে রানিং তাকে নিয়ে সমালোচনা প্লাস আলোচনা হয়।
হুম। না।
তো এইটাই হচ্ছে ভাই বাজারের সবচেয়ে রাবার ফোম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এখন এই রাবার ফোমটা দেখেন, এই যে আপনি যদি এরকম একটা চাপ দেন, এই যেই অটোমেটিক জাম্পিং করবে, একদম ইজিভাবে এইরকম রাখবেন, এই এই যেই রাবার দেখছেন।
আচ্ছা। ওয়াও। হুম হুম হুম। ওয়াও।
তো এই ফোমটা আবার আরেকটা জিনিস আমি দেখাই ভাই, একদম এইরকম রুটির মতো, না ফোম ছিঁড়বে না, এই যে খেয়াল করেন, যদি সাইডে দেন না
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, ফোম তো ছিঁড়া যাবে এরকম করলে। আচ্ছা। ওরে ভাই কি জাম দিছে রে ভাই, জাম দিয়া কিন্তু আমার কাছে চলে আসছে দেখেন।
বাউন্স করে ম্যাজিক। তো এইটা হচ্ছে আপনার রাবার ফোম, টেপ ইঞ্চি ডালাও।
আচ্ছা।
তো এই ফোমটা আপনি যদি এরকম দাঁড়ান, চাপ দেন, কিছু করেন, যে এরকম যতই ফালান।
হুম।
আচ্ছা একটু লাফাই দেখো তো তোমরা একটু ভাইয়া, লাফাও
হুম। আচ্ছা দেখেন,
লাফাও।
মানে এত প্রেশার দিল, এত কিছু করলো এই ফোমটার উপরে, তাও কিন্তু ফোম ছিঁড়েও নাই, কোনো প্রবলেমও হয় নাই ফোমের।
এই যে এইটা হচ্ছে আপনার রাবার ফোম। তো এই ফোমটা ভাই, ভিডিওটা আপনি আমার দেখছেন, হ্যাঁ, আমার দোকান থেকে নিতে হবে না, আমার দোকান থেকে ভিডিও দেখবেন, আপনার বাড়ির পাশের বা আপনার কাছের পরিচিত দোকানদারের কাছে ফোম নেবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
এইখানে লেখা লেখা খোদাই করে ম্যাক্স পাওয়ার একশো বছর গ্যারান্টি, রয়্যাল দু হাজার পঁচিশ, দশ পিস ফোমের দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম। পঁচিশ। আচ্ছা আচ্ছা, সাথে কি ডেলিভারি ফ্রি থাকবে কিনা?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি এবং আস্তরের কাপড়টা দেবে, কিন্তু প্রতিটা ফোম ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে এই গেল ফোম।
আচ্ছা।
তো এখন ভাই ফোম আপনি কিনলেন, তা এটাও তো একটা মাপ আছে, মাপ আছে না?
হুম হুম হুম। আচ্ছা। হুম।
এখন একটা দোকানে গেলেন ফোম,
ভাই মাপে শুনছি যে কার সাজি হয়, হাফ ইঞ্চি নাকি ছোট থাকে বেশি থাকে।
এই হ্যাঁ এইটা গুড। যেমন এই ফোমটা আমরা এইখান থেকে ক্যামেরা ধরে এইখানে একটু আসুন তো ভাই, কতটুকু আছে এই পাশে একটু মারেন।
হুম। বাইশ ইঞ্চি প্লাস। আচ্ছা হ্যাঁ,
এই টেপ ইঞ্চিটা আমাদের দোকানে থাকবে, হ্যাঁ, কাস্টমার আইসা মাপবেন, যদি একটু কম দেয় তাহলে ওই যে ফাঁকা থাকবে, ওই যে সোফা একটু ক্যামেরাটা মারেন একটু যাই দেখাও তো, ওই যে মাঝখান দিয়ে এরকম গ্যাপ থাকবে কিন্তু ভাই, এই যে হ্যাঁ এই যে উপর উপর ওটা, হ্যাঁ এই যে ছোট থাকার কারণে।
সাড়ে বাইশ ইঞ্চি। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওই যে দুই ফোমের মাঝখানে ফাঁকা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এইরকম মাইপে নেবেন, এদিকে আছে বাইশ আর এদিকটা আছে কতটুকু, এদিকটাও আছে কত বাইশ, একদম পিওর।
হুম হুম হুম। আচ্ছা, বাইশের বেশি।
এখন ভাই মোটা আপনার কতটুকু, এই যে দেখেন এইখানে আছে কতটুকু, চার ইঞ্চি প্লাস, এই যে চার ইঞ্চি দুই সুতা।
হুম হুম। পুরো চার ইঞ্চি। হুম।
তো ওরকম মাইপা ফোনটাও নেবেন, দশ পিস ফোনের দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো এইটা গেল ম্যাক্সের প্রথম গ্রেড।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম।
তো এখন ম্যাক্সের দ্বিতীয় গ্রেড হচ্ছে এই যে এইটা, এইটা হচ্ছে ম্যাক্সের দ্বিতীয় গ্রেড, লেখা থাকবে এক্সট্রা কমফোর্ট।
আচ্ছা। হুম হুম হুম।
এই ফোমটা একটু হালকা হবে, হ্যাঁ, এইটার চেয়ে এইটা একটু ভার হবে।
আচ্ছা। হুম হুম হুম।
আর এইটা হচ্ছে এই কোম্পানির তৃতীয় গ্রেড।
আচ্ছা।
তো এইটা হচ্ছে লোকাল, আমাদের দেশীয় চলে। এখন দেখেন এই ফোমটাই একই কোম্পানির ফোম, আমরা দেখেন ভাই, এই যেই
হুম। দেখেন ডোপ পড়ে গেছে কিন্তু, দেখেন স্পট পড়ে গেছে ফোমে।
এই দেখেন, দাও তুমি দাও,
একবারে মানে তিনটা স্পট পড়ছে।
দেখছেন এই যে এখন স্পটটা পড়ছে, দোষ কিন্তু ফোমের না, আপনার দোষ।
হুম।
কেন আপনার দোষ?
আচ্ছা আচ্ছা,
আপনি টাকা দিতে চান পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকায় কী ফোম পাবেন ভাই?
সেটাই।
এই ফোমই পাবেন। তো এইটা গেল এই ফোম।
আচ্ছা আচ্ছা
আর এই ফোমটা আমরা একটা যাচাই করি তো একটু বাবু, দাও তো বাবু, তোমরা জোরে দিব, ওইটার চেয়ে জোরে দাও, দাও আর জোরে দাও।
আচ্ছা, আবার আচ্ছা দেখেন, মানে কোনো স্পট নাই, কোনো কিছুই নাই।
দেখেন ডোপ নাই, একদম ফ্রেশ। তো এই যে এই ফোমটা যারা নেবেন, যদি ভালো নিতে চাইলে দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা, দ্বিতীয় গ্রেডের দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা, তৃতীয় গ্রেডের দাম পড়ে পাঁচ হাজার চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এই গেল আপনার ম্যাক্স কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
এখন ভাই অনেকের ভাল লাগে সোয়ান কোম্পানি, সোয়ান ফোমটা লও তো বাবু, সোয়ান ফোম লাও।
হুম হুম হুম,
যেমন সোয়ান যারা নেবেন, এইটা হচ্ছে সোয়ানের রাবার ফোম। হ্যাঁ, এই যে সোয়ানের রাবার, এইটা নিলে পরে দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
যারা সোয়ান সুপার নেবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, আচ্ছা,
তারপর কার্মোটলা বাবু, তো তারপর এইটা হচ্ছে আপনার কার্মো, এই যে কার্মো ফোর জি, কার্মোর ভিতর সবচেয়ে কার্মোর রাবার কার্মো ফোর জি সাড়ে ছ হাজার টাকা।
হুম, হাই কোয়ালিটি। আচ্ছা,
তারপর এইটা হচ্ছে বেঙ্গল কোম্পানি সাড়ে ছ হাজার টাকা। তারপর এইটা হচ্ছে আপনার বসুন্ধরা, হ্যাঁ এই তো সরি, এইটা এইটা হচ্ছে আপনার বাটা, এই যে বাটা সুপার এক্সক্লুসিভ একশো বছর গ্যারান্টি মাত্র সাড়ে ছ হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা
এইটা হচ্ছে বসুন্ধরা, এটাও পরে সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা,
এইটা হচ্ছে বসুন্ধরার সেমি রাবার পঁয়তাল্লিশশো টাকা।
হুম, আচ্ছা,
আর এইটা হচ্ছে আকিজ, যারা এখন আবার অনেক আকিজ ফোম ভালোবাসেন যে আকিজ নিব, আকিজের সর্বোচ্চ গ্রেড রয়্যাল, এইটা পরে সাত হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা
আকিজের দ্বিতীয় গ্রেড এটা পরে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। আকিজের তৃতীয় গ্রেডটা লাও, এই যে এইটা হচ্ছে আকিজের তৃতীয় গ্রেড, এটার দাম পড়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এই গেল প্লেন ফোম। এটা হচ্ছে আপনার গাজি আছে, তারপর অ্যাপেক্সটা, এই যে অ্যাপেক্স আছে এইখানে, অ্যাপেক্সও নিতে পারেন, যার যেটা ভালো অ্যাপেক্স যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা,
তো এখন ভাই ডিজাইন ফোম যদি ভালো লাগে, এইটা হচ্ছে ইউকে ডিজাইন, এই যে এটা থাকবে এরকম, এটা সোয়ানের ইউকে ডিজাইন, এটা পরে মাত্র সাড়ে আট হাজার টাকা রাবার ফোম।
ইনশাল্লাহ। আচ্ছা, হুম হুম
তারপর যদি আপনারা এই আকিজের ইউকে ডিজাইন নেন, এই যে একটা, এটা পরে মাত্র রাই মার্কিন সহ তেরো হাজার পাঁচশো টাকা, এই এই ডিজাইনটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, এইটা গেল।
হুম হুম, আচ্ছা,
তারপর যারা এখন আপনার চিটাগং ডিজাইনের ফোম নেবেন, এই যে এই ডিজাইন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার, প্রচুর রাবার।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে খেয়াল করেন, এই যে এরকম করবেন, এই যে বিদ্যুৎ গতি,
আচ্ছা, হুম, কত মোটা একটা ফোম, তাও দেখেন যে কি পরিমাণ পাঞ্চ একেবারে।
এই যে খেয়াল, এই যে সময় নেই, কোনো সময় পাবেন না আপনি, মানে সময় ধরতেই পারবেন না।
হুম হুম,
তো এইটা যারা নেবেন, এইটা সেইটার পিছনেরটা, এই যে এরকম থাকবে, এইটা সেইটার পিছনেরটা, এইটার দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা, মার্কিন সহ খোদাই করে লেখা, একশো বছরের গ্যারান্টি, রয়্যাল দু হাজার পঁচিশ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, পঁচিশ।
এটা কিন্তু অনেক ওয়েট হবে ফোমে, ভার হবে এই ফোমটা।
হুম হুম
আপনার যতই আপনার একটু লাফ হয় এদিকে, এটা পারাও তোমরা, উঠো তোমরা উঠো পারাও, হ্যাঁ পারো পারো, জোরে পারো, হ্যাঁ পারো পারো, জোরে জোরে পারো, আর উপরে ওঠো, উঠো,
হুম হুম, আচ্ছা, নর্মালি কিন্তু এত মোটা ফোম এত স্মুথ হয় না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণ স্পঞ্জ করতেছে।
দেখে ব্যথা পাইবেন না। হ্যাঁ এইভাবে লাফাইবেন, ওরা দোকানে থাকবে, আপনারা আসবেন লাফাইতে বলবেন, যাওয়ার সময় বকশিস দিয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো এই ফোমটা যারা নেবেন, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তো আরও ফোম আছে ভাই, আক্তার আছে, সোয়ান আছে, দেখাইলে ভিডিও বড় হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা,
তো এই গেল আপনার ফোম।
হুম,
এখন যারা কাভার কিনবেন, হ্যাঁ এখন এই কাভার দশ পিস আটত্রিশশো হয়, দশ পিস তিন হাজার হয়, দশ পিস সাত হাজার টাকা হয়।
আচ্ছা,
তো এখন যে নিচে যে কাভারগুলো একটু ক্যামেরাটা মারেন, এইখান থেকে যার যেটা ভালো লাগে দশ পিস কাভারের দাম পড়ে মাত্র সাত হাজার টাকা করে।
হুম হুম, আচ্ছা, সাত হাজার টাকা।
এই যে এই কাভারগুলো একটু ক্যামেরাটা মারেন, যার যেটা ভালো লাগে ভাইয়া, দশ পিস কাভার জি পছন্দ।
আচ্ছা, একেবারে আমরা কিন্তু ওপেন রেখে দিছি যাতে আপনি পছন্দ করতে পারেন, স্ক্রিনশটটা নিতে পারেন।
একটা সোফায় কীরকম ফিলে, দশ পিস সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো তারপর এখানে এই যে কিছু কাভার আছে, এটাও পরে দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা।
তারপর এইটা ডিজাইন, এটাও পরে সাত হাজার। এই ডিজাইনটাও পরে মাত্র সাত হাজার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই ডিজাইনটাও পরে সাত হাজার। এই ডিজাইনটা পরে মাত্র সাত হাজার। এগুলো পরে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এইটা ডিজাইন সাত হাজার।
হুম
তারপর এইটা ডিজাইন সাত হাজার। তারপর এইটা ডিজাইন সাত হাজার টাকা।
হুম, আচ্ছা,
তারপর এইটা, হ্যাঁ দেখাচ্ছে ওটা, এইটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা। এই ডিজাইনটা পরে মাত্র সাত হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যে ভাই আমি ফোম প্রচুর ইউজ হয়, বাসায় বেবি আছে, তাদের জন্য যে এই কাভারগুলো দশ পিস কাভার মাত্র তিন হাজার টাকা, থ্রি ডি কালার, দশ পিস কাভার, হ্যাঁ তিন হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, তিন হাজার টাকা, স্টিচ ফেব্রিক্স।
সঙ্গে আবার কুশন আছে, কুশনটা হলো তো এই যে, এই যে এরকম ম্যাচিং করে নেবেন।
আচ্ছা,
হ্যাঁ এই যে দশ পিস কাভার তিন হাজার টাকা, পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার মাত্র দুই হাজার টাকা।
ম্যাচিং করে আপনারা কুশন, কুশন কাভার এগুলো নিতে পারেন। আচ্ছা আচ্ছা
হিউজ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন। এই কাভারগুলো মাত্র তিন হাজার।
আচ্ছা,
তারপরে একটা ডিজাইন, এটাও পরে তিন হাজার, এইটা পরে তিন হাজার, একটা ডিজাইন মাত্র তিন হাজার।
হুম হুম হুম, তিন হাজার।
তারপরে একটা ডিজাইন তিন হাজার টাকা, এই ডিজাইনটা পরে তিন হাজার, একটা ডিজাইন এটাও পরে তিন হাজার।
আচ্ছা,
আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে কিন্তু প্রোডাক্ট নেবেন। হয়তো ভাই কোথাও কমে পাবেন, তো ভাইয়া কম জিনিসটা আমি আপনাকে বলছি, সে কিন্তু তার ব্যবসা রেখে আপনাকে দিবে মাত্র তিন হাজার টাকা।
হুম
এই ডিজাইনটা মাত্র তিন হাজার, অনেক সুন্দর একটা ডিজাইন, তিন হাজার, এটাও পরে তিন হাজার। রমজানের মাসে আপনাদের বাসায় কষ্ট করতে হবে না, অর্ডার করবেন, বাসায় মাল পাবেন, ঢাকার হোম ডেলিভারি পাবেন একদম হোম ঘরের ভিতরে, তারপরে টাকা দেবেন মাত্র তিন হাজার টাকা।
হুম,
তো এখন যাদের একটু বাজেট ভালো, এখান থেকে বড় হচ্ছে ভিডিওটা না, এখন যাদের একটু বাজেট ভালো তারা কিন্তু এই কাভারগুলো নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা করে।
না সমস্যা নেই। আচ্ছা,
কিছু কাপড় দেখাই দিই, হ্যাঁ এই যে এগুলো পরে মাত্র পঁয়তাল্লিশশো, দশ পিস কাভার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা পরে পঁয়তাল্লিশশো, এইটা ডিজাইন পঁয়তাল্লিশশো, এটাও পঁয়তাল্লিশশো, এটাও পরে পঁয়তাল্লিশশো, এটাও পরে চার হাজার পাঁচশো।
হুম,
তারপর এই ডিজাইনটা পরে মাত্র চার হাজার পাঁচশো টাকা কিন্তু এই কালারগুলো আপনারা নিতে পারেন। হ্যাঁ সুন্দর একটা ডিজাইন মাত্র পঁয়তাল্লিশশো।
আচ্ছা আচ্ছা,
এই যেমন বাস থেকে অনেক কাস্টমার তাকায় রয়েছে, দেখেন এই যে একদম ঢাকা যাত্রাবাড়িতে পঁয়তাল্লিশশো টাকা এই কাভারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম হুম
দশ পিস কাভার মাত্র পঁয়তাল্লিশশো। তারপর এইটা ডিজাইন, এটাও পরে পঁয়তাল্লিশশো টাকা, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও পঁয়তাল্লিশশো। তারপর এই যে ডিজাইনটা, হ্যাঁ এটাও পঁয়তাল্লিশশো, সুন্দর ডিজাইন, হিউজ কালেকশন আছে পবিত্র ঈদুল ফিতরের জন্য।
হুম আচ্ছা হুম হুম আর প্রাইসগুলো কিন্তু যে পাঁচ সিটের যে সোফাটা থাকে মানে দশ পিসের প্রাইস।
হ্যাঁ দশ পিস কাভার মাত্র পঁয়তাল্লিশশো। হ্যাঁ যে আপনাদের ফোম লাগবে না, ফোম ছাড়াও কিন্তু নিতে পারবেন, কাভারটা শুধু পঁয়তাল্লিশশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পঁয়তাল্লিশশো।
আচ্ছা হুম ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা
এটাও পরে পঁয়তাল্লিশশো। এই যে এইটা ডিজাইন, এটাও পরে আপনার পঁয়তাল্লিশশো।
হুম পঁয়তাল্লিশশো।
তারপর এই যে একখান মাল, এটাও পরে মাত্র সাত হাজার টাকা। ঠিক এই পাশেও কিন্তু অনেক কাভার আছে মাত্র সাত হাজার টাকা করে।
হুম হুম
তারপর আরও কিছু ডিজাইন আছে ভাই, দেখালে তো সময় হয়ে যায়, একটু এদিকে আসেন। হ্যাঁ যারা আবার এক কালার পছন্দ করেন, হ্যাঁ এই যে আসেন, এই এক কালার কাভার আছে, হিউজ কালার আছে, এক কালার যার ভাল লাগে সে সেই কাভারটা নিতে পারবেন।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম
হ্যাঁ এগুলো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
জি। তারপর আবার অনেকে এক ফুলের কাভার পছন্দ করে, যে ভাই আমি এক ফুলের কাভার নেব, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা হুম হুম
এটাও পরে আট হাজার, এটাও আট হাজার টাকা দশ পিস কাভার। এই জিনিসটাও আট হাজার, এটাও পরে আপনার আট হাজার টাকা, এটাও পরে আপনার আট হাজার টাকা, এটাও পরে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা আট হাজার টাকা।
তো তার যাদের cushion cover, tea table side table লাগবে সেগুলো আছে, নিতে পারবেন। তো অবশ্যই আপনাদের ভিজিট করবেন, এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।